বাংলাদেশের জনগণ এয়ারপোর্ট থেকে হাতিরঝিল পর্যন্ত নামতে পারছে, মগবাজার পর্যন্ত কবে নাগাদ নামতে পারবে সেটা অনিশ্চিত হয়ে যাবে। আরবিট্রেশনে যদি ইটালথাই জেতে, তারা যদি প্রতিষ্ঠা করতে পারে যে এই চাইনিজ ব্যাংক ঋণ চুক্তির শর্ত লঙ্ঘন করে ঋণ প্রদানে অসম্মত হয়েছে, তাহলে পরে এই শেয়ার ট্রান্সফারটা রিভার্স করে তাদের কাছে ফেরত নেওয়া যাবে, এক। দ্বিতীয়ত, তাদের যদি কোনো ব্যবসায়িক ক্ষতি হয়, সেই ব্যবসায়িক ক্ষতি অর্থের দ্বারা পূরণ করা সম্ভব। কিন্তু পক্ষান্তরে এই অবস্থায় যদি এই স্ট্যাটাস কোটা থাকে এই শেয়ার হস্তান্তরের উপরে, যতক্ষণ পর্যন্ত না আরবিট্রেশনটা শেষ হচ্ছে, তাহলে পরে এই ঋণের শর্ত অনুযায়ী আরও যেই প্রায় 390 মিলিয়ন ডলার আসার কথা, এই 390 মিলিয়ন ডলার এখানে বিনিয়োগ আমরা করব না। এবং আমরা যদি 390 মিলিয়ন ডলার এখানে প্রকল্পে বিনিয়োগ না করি, তাহলে পরে সেটা সুবিধা অসুবিধার ভারসাম্যে আমার বিপক্ষে চলে যাবে, পরিস্থিতিটা বিপক্ষে চলে যাবে। কেন বিপক্ষে চলে যাবে? এই অর্থের অভাবে প্রকল্পের কাজ বন্ধ থাকবে। এখন বাংলাদেশের জনগণ এয়ারপোর্ট থেকে হাতিরঝিল পর্যন্ত নামতে পারছে, মগবাজার পর্যন্ত কবে নাগাদ নামতে পারবে সেটা অনিশ্চিত হয়ে যাবে। আরেকটা নিবেদন ছিল যে বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক পরিস্থিতি, তাতে এই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসাটা বোধহয় বাংলাদেশের স্বার্থেও বাঞ্ছনীয়। সুতরাং সুবিধা অসুবিধার ভারসাম্য ইনজাংশনের বিরুদ্ধে।